একটা সময় ছিল যখন তুমি রেগুলার পড়াশুনো করতে, নতুন বই পেলেই পড়াশুনোতে ঝাঁপিয়ে পড়তে। এখন আর সেই এনার্জিটাই নেই, ইচ্ছাটাই নেই। কাল পড়ব, হচ্ছে হবে, হয়ে যাবে, এই টাইপের মনোভাব। এটা শুধুমাত্র তোমার সমস্যা নয়, অধিকাংশ স্টুডেন্টের এটাই সমস্যা। যদি তুমি পড়াশুনোতে সত্যিকারের COMEBACK করতে চাও, তাহলে এই পাঁচটা স্টেপ পরপর ফলো করো। Number one, setting small goals. আমরা কেন রেগুলার পড়তে পারি না? কারণ একটাই, আমরা খুব তাড়াতাড়ি মোটিভেট হয়ে যাই আর অনেক বড় বড় গোলস বানিয়ে নিই। এটা পড়বো, ওটা পড়বো, পুরো বই শেষ করে নেব, কিন্তু সেটা কখনোই বাস্তবে হয় না। আর ঠিক তখনই আমরা ফুল ডিমোটিভেট হয়ে যাই। এখন থেকে কি করব? একদম ছোট ছোট গোল সেট করব। এক ঘন্টা পড়ব বা দু ঘন্টা পড়ব, অনলি দুটো পেজ পড়ব। এইভাবে ছোট ছোট গোল সেট করব, যেটা খুবই সহজ। যখনই আমি পাঁচ সাত দিন বা দশ দিন একটানা পড়াশুনো শুরু করব, যে ছোটো ছোটো গোল সেট করলাম আর পড়তে বসে গেলাম, তখন মনের মধ্যে একটা অদ্ভুত জোশ আসবে। সেই জোশ আমাকে রেগুলার পড়তে সাহায্য করবে। এটা একটা হ্যাবিট তৈরি হবে। কারণ যখন কোনো একটা অভ্যাস, সেটা ভালো হোক বা খারাপ হোক, একটা নির্দিষ্ট সময়ে প্রত্যেক দিন করি, তখন আমাদের অটোমেটিক ওই জিনিসটা করতে ইচ্ছে করবে। দেখবে যদি তুমি স্মোক করো, তো একটা নির্দিষ্ট টাইমে তোমার স্মোক করতে খুব ইচ্ছে করবে, এটা natural. Number two, reward system. নিজেকে বলো যে আমি তিরিশ মিনিট পড়ব, তারপর দশ মিনিট ফোন দেখব, এক ঘন্টা পড়ব, তারপর একটা প্রিয় জিনিস খাবো। যদি আমি এতটা সময় পড়ি, তাহলে নিজেকে একটা গিফট দেব, একটা ভালো গিফট যেটা আমার পছন্দের। যারা জব করে তারা পুরো মাসটা কিভাবে কাজ করে, কিভাবে নিজেকে মোটিভেট করে, এটা কখনোই না যে তাদের কাজটা ভালো লাগে তাই তারা ওই কাজটা করে। আসল উদ্দেশ্য হলো স্যালারি, টাকা। সে জানে যে আমি তিরিশ দিন বা আঠাশ দিন যাই হোক, যে আমি এক মাস কাজ করলে মাসের শেষে এই স্যালারিটা পাবো, এটাই হলো গিফট। যদি তাকে বলা হয় যে স্যালারি দেওয়া হবে না, স্যালারি বাদ, তাহলে কেউ কাজ করবে না, কেউ না। নিজেকে লোভ দেখাও যে এটা দেবো ওটা দেবো। যদি আমি নিজে এতটা সময় পড়ি, তবে আমায় খেয়াল রাখতে হবে যেন পাঁচ মিনিট বা দশ মিনিটের জন্য ফোনটা নিয়ে এক ঘন্টা বা দু ঘন্টা না কাটিয়ে দিই, তাহলে সব কিছু বেকার। তিন নম্বর, ডেলি রুটিন। সকালে উঠেই আজ আমি কি কি পড়ব সেটার একটা লিখিত প্ল্যানিং করে নাও, যেন একটা খাতাতে আমার লেখা থাকে কোন স্পেসিফিক সাবজেক্টটা পড়ব, কোন চ্যাপ্টারটা পড়ব, যেন সব কিছু আমার কাছে লেখা থাকে। এবার আমি কি করব, প্ল্যানিং মাফিক যেটা আমার লিস্টে এক নম্বর আছে সেটা দিয়ে আমি পড়াশুনো শুরু করব। Number four, kill procrastination. যখনই আমার মনে আসবে যে একটু দেরি করে পড়তে বসবো, একটু ফোন চালিয়ে নিই, তখনই আগে বইটা খুলে পড়তে বসে যাও। বই খুলে নিলে পড়তে বসে গেলে, তারপর ফোন দেখে নাও কিছুটা সময়। কিন্তু যদি ভাবো যে আগে ফোনটা দেখে নিই তারপর পড়তে বসবো, তাহলে কিন্তু সেই এনার্জিটা আর আসবে না। যদি বইটা খুলে পড়তে বসে যাও, পড়তে বসা অবস্থায় কিছুটা ফোন দেখো, তাহলেও চলবে। মোটামুটি বইটা খুলে বসে থাকো। যদি আমি বইটা খুলে বসে যাই তাহলে পাঁচ মিনিট কিংবা দশ মিনিট ফোনটা ব্যবহার করার পর অটোমেটিক পড়াতে মন বসে যাবে। যদি বইটা না খুলি তাহলে অলস হয়ে যাব, বলবো একটু শুয়ে পড়ি, পরে পড়তে বসবো, বাস হয়ে গেল শেষ। তার জন্যই বলা হয়, যদি তুমি ঘর করতে চাও তাহলে আগে থেকে কিছু মাল নামিয়ে রাখো, যাতে ওই মালটা দেখলে মনে পড়বে যে আমাকে ঘর করতে হবে। Number five, identify the reason. কেন তোমাকে পড়তে হবে? আমি প্রশ্ন করছি তোমাকে, উত্তর দাও, কেন তুমি পড়বে? আমি কেন পড়ব, এটার যেন একটা সলিড তোমার কাছে উত্তর থাকে। দেখো, আজ নয় তো কাল আমাদেরকে নিজেদের পরিবার চালাতে হবে, কেউ হেল্প করবে না, কেউ চালাবে না। আর তেমন হাই ফাই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমাদের নেই, আমার তো নেই। সুতরাং পড়াশুনোই আমাদের একমাত্র হাতিয়ার, পড়তেই হবে, কিচ্ছু করার নেই। এইভাবেই তুমি পড়াশুনোতে COMEBACK করতে পারবে।